একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের কতিপয় নেতাকে ধর্মোপদেশ দিতেছিলেন। তখন আবদুল্লাহ নামক জনৈক অন্ধ আসিয়া কিছু প্রশ্ন করিলেন। কথার মধ্যস্থলে বাধা পড়ায় হুজুর একটু বিরক্ত হইলেন, সেদিকে তাকাইলেন না, উত্তর দিলেন না। অতঃপর হুজুর গৃহে প্রত্যাবর্তনকালে সুরা আবাসা নাজিল হয়। সুরা আবাসায় হুজুরের একটি ভুল সংশোধন করা হইল। তাহার নিকট একদিকে কতিপয় মুশরিক নেতা, অপরদিকে জনৈক অন্ধ সাহাবী। হুজুর হেদায়েতপ্রাপ্ত সাহেব সাহাবীর চেয়ে কাফিরদিগকে উপদেশ দেওয়াই অধিক প্রয়োজনীয় মনে করিয়াছিলেন। আল্লাহ বলিতেছেন, কাফেররা হেদায়েতের উদ্দেশ্যে আসে নাই, অতএব উপদেশ গ্রহণে আগ্রহশীল সাহাবীর প্রতি মনোযোগ দেওয়া উচিত ছিল। সুরা আবাসা এর অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল মুখ ভার করিলেন, মনঃসংযোগ করিলেন না, এই কারণে যে তাহার নিকট এক অন্ধ আসিয়াছে। আপনি কি জানেন, হয়তো সে উপদেশ এ সংশোধিত হইত অথবা নসিহত গ্রহণ করিত, অনন্তর নসিহত তাহাকে সুফল প্রদান করিত। আর যে বেপরোয়াভাবে ভাব দেখায়, বস্তুত আপনি তাহার ভাবনায় পড়েন, অথচ সে সংশোধিত না হইলে আপনার উপর কোনো দোষারোপ নাই। আর যে আপনার নিকট দৌড়াইয়া আসে এবং সে আল্লাহকে ভয় করে, আপনি তাহার প্রতি উপেক্ষা করেন, কখনও এরূপ করিবেন না। কোরআন নসিহতের বস্তু, সুতরাং যাহার ইচ্ছা সে উহা গ্রহণ করুক, ইচ্ছা না হয় না করুক। উহা এমন পুস্তিকাসমূহের মধ্যে রহিয়াছে যাহা সম্মানিত, সমুন্নত, পবিত্র, যাহা এমন লেখকগণের হস্তে আছে যাহা সম্মানিত ও নেককার। মানুষের উপর লানত, সে বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ তাহাকে এমন বস্তু হইতে সৃষ্টি করিয়াছেন, শুক্র হইতে। তিনি তাহার আকৃতি গঠন করিয়াছেন, অনন্তর তাহাকে পরিমিতভাবে বানাইয়াছেন, অতঃপর উহার বহির্গমনের পথ সহজ করিয়া দিয়াছেন, অতঃপর তাহাকে মৃত্যু দিয়াছেন, পরে কবরে স্থাপন করিয়াছেন। অতঃপর যখন আল্লাহ ইচ্ছা করিবেন তাহাকে পুনরায় জীবিত করিবেন। কখনও না, তাহাকে যে নির্দেশ দেওয়া হইয়াছিল সে তাহা পালন করে নাই। সুতরাং মানুষের উচিত যে সে স্বীয় খাদ্যের প্রতি দৃষ্টিপাত করিয়া দেখুক, আমি কি চমৎকারভাবে পানি বর্ষণ করিয়াছি।
তদনন্তর যমীনকে কেমন সুন্দররূপে বিদীর্ণ করিয়াছি, অনন্তর উহাতে শস্য উৎপাদন করিয়াছি। আঙ্গুর, শাকসবজি, জয়তুন, খরজুর, নিবিড় উদ্যানসমূহ, ফলফলাদি, তৃণ তোমাদের এবং তোমাদের গৃহপালিত পশুর উপকারের জন্য। অনন্তর যখন কর্ণের বধিরতা আনয়নকারী হাঙ্গামা অর্থাৎ কেয়ামত উপস্থিত হইবে, তখন নাফরমানের পরিমাণ বুঝিতে পারিবে। যেদিন মানুষ নিজের ভাই হইতে পলায়ন করিবে, নিজের মাতা ও পিতা হইতে পলায়ন করিবে, স্বীয় পত্নী সন্তান সন্ততি হইতে পলায়ন করিবে, অর্থাৎ কেহই কাহারও প্রতি সহানুভূতিশীল দেখাইবে না। তাহাদের প্রত্যেকেরই এমন ব্যস্ততা হইবে যে উহা তাহাকে অন্যদিকে মনোযোগী হইতে দিবে না। অনেক মুখমণ্ডল সেদিন ঈমানের বরকতে দীপ্তিমান হইবে, আনন্দে হাস্যোজ্জ্বল হর্ষোৎফুল্ল হইবে। আর অনেক মুখমণ্ডলের উপর সেদিন কুফরের কারণে অন্ধকার হইবে। অন্ধকারের সাথে সাথে উহাদের উপর বিষাদের মলিনতা সমাচ্ছন্ন হইবে। ইহারাই কাফির, দুষ্কার্যকারী লোক।